যে কোনো কাজ শেষ করার পর যে একটা আত্মতৃপ্তি, সেটা অন্য কিছুতে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, আমি শাম্মী আক্তার সুচি। আজকে পঞ্চের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। এই পঞ্চটা স্কোয়ার মোটিভগুলো আমি আগের পর্বে দেখিয়েছি কিভাবে করতে হয়। এখন এটা কিভাবে জোড়া লাগাবো, জয়েন্টটা কিভাবে করব সেটা দেখাচ্ছি। আমি ছয়টা স্কোয়ার মোটিভ তৈরি করে নিয়েছি। এর মধ্যে এভাবে জয়েন করতে হবে। এই জায়গায় জয়েন, এই মাঝে জয়েনগুলো করতে হবে। এটাকে এরকম ফোল্ড থাকবে, এটা শোল্ডারে পড়বে। আমি এখন কিভাবে জয়েন করেছি সেটা একটা করে দেখাবো। দেখেন আমি এটা জয়েন করে নিয়েছি, পেছনটা এমন হয়েছে দেখতে। এই মিডিলেরটা কিভাবে জয়েন করছি সেটা দেখাচ্ছি। আমি এক পাশ থেকে জয়েন করব, এ পাশ থেকে জয়েন করে এ পাশ এসে শেষ করব। পিছন দিক দিয়ে জয়েন করছি। প্রতিটা চেনে দুইটা করে লুপ। আমি মাঝে যে তিনটা করে চেন নিয়েছি, এর দুই নাম্বার চেন অর্থাৎ মাঝের চেনটা, মাঝের চেনের এই লুপটা ধরবো, এ পাশের পিছনের লুপটা এবং ও পাশের পিছনের লুপ ধরে আমি সুতাটাকে জয়েন করে নেব। একই ঘরে আর একবার সিঙ্গেল crochet দেব। আমি সিঙ্গেল crochet দিয়ে জয়েনটা করছি। এ পাশের ব্যাক লুপ এবং ও পাশের ব্যাক লুপ, এই যে এই লুপটা ধরবো, এটা ফ্রন্ট লুপ, এই লুপটা ধরলাম। এই যে অতিরিক্ত সুতাটা, এটা আমি ভিতরে দিয়েই এই সিঙ্গেল crochet টা করব, এই লুপটা ধরবো। তা আমি সুতাটা ভিতরে দিয়ে করছি, দুইটা লুপ একসাথে ধরে সিঙ্গেল crochet. পুরো কাজটা একইভাবে সিঙ্গেল crochet নেব। এই লুপটা ধরবো এবং ওপাশের পিছনের লুপটা নিয়ে অতিরিক্ত সুতাটা ভিতরে দিয়ে সিঙ্গেল crochet টা নেব। চাইলে পরবর্তীতেও কাজটা করতে পারেন, আমি আবার দেখাচ্ছি। এই যে চেনটা, এর পিছনের লুপটা ধরে এই লুপ অপর পাশের পেছনের লুপটা ধরে জয়েন করছি। কর্নার আসা পর্যন্ত এভাবেই সিঙ্গেল crochet নিয়ে জোড়া লাগিয়ে নেব। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। এই যে দুটা, এই যে একটা চেন, চেনের এই পিছনের লুপটা ধরে আমি সিঙ্গেল crochet টা নিলাম। দেখেন এ পাশটা দেখতে কেমন হয়েছে, এভাবে জোড়া লেগে যাবে। পুরো কাজটা এভাবে করতে হবে। আমি কর্নারে চলে এসেছি, এভাবে জয়েন করে নিতে হবে। পরবর্তী লাইনটা কিভাবে করেছি দেখেন, একটা করে ডাবল crochet নিয়েছি, একটা করে চেন নিয়ে একটা ঘরে স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet করেছি। কর্নারে একটা ডাবল crochet, কর্নারে যে তিন চেন তার মাঝে একটা ডাবল crochet, তিনটা চেন একটা ডাবল crochet, একটা চেন নেব, একটা ঘরে স্কিপ করে পরবর্তী ঘরে গিয়ে একটা ডাবল crochet, একটা চেন নেব, একটা ঘরে স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet. আগের স্কোয়ার মোটিভে এই এই ডিজাইনটা ছিল, এই প্যাটার্নটা ছিল, আশা করি বুঝতে পেরেছেন। কিন্তু কর্নারের এই দুইটা মোটিভ জয়েন করার এই জয়েনিংয়ের স্পেসে আমি কিভাবে এই কাজটা করেছি দেখাচ্ছি। ঠিক আগের রাউন্ডটাই রিপিট হয়েছে। এই জয়েনিংটা দেখেন মাঝে এখানে একটা দিয়েছি ডাবল crochet, একটা চেন নিয়েছি, এই জয়েনিং স্পেসটা স্কিপ করে পরবর্তী তিন চেন স্পেসে একটা ডাবল crochet নিয়েছি। এভাবে এক রাউন্ডের কাজ করে পরবর্তী রাউন্ডে ঠিক আগের মতোই চেন ওয়ান স্পেসে একটা ডাবল crochet, পরবর্তী স্টিচের উপর একটা করে ডাবল crochet, এভাবে করে পুরো রাউন্ডটা রিপিট হবে। স্টিচের উপর পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, চেন ওয়ান স্পেসে একটা ডাবল crochet, আবার পরবর্তী স্টিচে একটা ডাবল crochet, চেন ওয়ান স্পেসে একটা ডাবল crochet.
এবং কর্নারে তিনটা ডাবল crochet, কর্নারের তিন চেনে মাঝে তিনটা ডাবল crochet, তিনটা চেন, আবার একই ঘরে তিনটা ডাবল crochet. বাকিটা একইভাবে প্রত্যেকটা স্টিচের উপর একটা করে ডাবল crochet, চেন ওয়ান স্পেসে একটা করে ডাবল crochet. এভাবে এই রাউন্ডের কাজ করে নিতে হবে। এই একই প্যাটার্ন আরও এক লাইন, আরও তিন লাইন করব, সরি আমি মোট চার লাইন শুধু একটা করে ডাবল crochet নেব প্রতি স্টিচের উপর, আর কর্নারে দুইটা করে ডাবল crochet, দুইটা চেন, দুইটা করে ডাবল crochet নেব। দেখেন এক রাউন্ডের কাজ করেছি, যত করতে থাকবেন এটা আস্তে আস্তে সমান হবে। জয়নিংটা স্কোয়ার মোটিভ জয়েন করলে একটু জয়নিংয়ের দিকটা একটু বাঁকিয়ে থাকে, কিন্তু যখন কাজটা আস্তে আস্তে বড় হতে থাকবে এটা সমান হয়ে যাবে। দেখেন আমি কিছুটা কাজ করে নিয়েছি, চার লাইন করেছি এভাবে, একটা করে ডাবল crochet, মাঝে একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet, একটা চেন, এটাই রিপিট হবে। চার লাইন চার লাইন করে একটা করে ডাবল crochet এর লাইন হবে এবং একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet, মাঝখানে একটা করে এই প্যাটার্নটা রিপিট হবে। সেম প্যাটার্ন রিপিট করে যতটা লম্বা করতে চান করে নিতে পারেন। আমি এখন নেক পোর্শনটা কিভাবে করেছি সেটা দেখাবো। যে কোনো একটা লুপ ধরে আমি সুতা জয়েন করে নিচ্ছি। এই জায়গাটা আমি একটু ফ্রন্ট পোস্ট ব্যাক পোস্টের কাজ করব। তার আগে আমি এক লাইন একটা করে ডাবল crochet নিয়ে নেব। প্রত্যেক স্টিচের উপর একটা করে ডাবল crochet মাঝখান আসা পর্যন্ত। এটা যেহেতু ভি শেপ আছে, এই মিডিলটায় আমি এই যে এই যে তিন চেনের যেই কর্নারটা, এর ভিতরে দুইটা ডাবল crochet নেব, এই পাশে দুইটা ডাবল crochet নেব এর ভিতরে কর্নারে, এবং এ পাশে এই গ্যাপটার মধ্যে দুইটা ডাবল crochet নেব। পরবর্তী স্টিচের উপর একটা করে ডাবল crochet, অতিরিক্ত সুতাটা ভিতরে দিয়ে কাজ করব।
পরবর্তী রাউন্ডে কাজ করতে গেলে এটা সুতাটা ভিতরে দিয়ে দিতে পারেন, আমি এখনই দিয়ে দিচ্ছি। উপরে যেহেতু ফ্রন্ট পোস্ট ব্যাক পোস্টের কাজ করব, তাই আমি এটা নিচের দিকে সুতাটা দিয়ে দিলাম। এক রাউন্ড প্রত্যেকটা স্টিচের উপর একটা করে ডাবল crochet এবং একদম মাঝে যে স্পেসটা নেকের তার ভিতরে যে জয়নিংটা এর মধ্যে দুইটা করে ডাবল crochet, এ পাশে দুইটা, এ পাশে দুইটা, বাকিটা এক। এই রাউন্ডের কাজ শেষ করে আসছি আমি। দেখেন কিছুটা কাজ করেছি। এই এই জয়নিং স্পেসে কি করব, এই যে মাঝখানটা, এই মাঝখানটায় একটা ডাবল crochet নেব। পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, গ্যাপের মধ্যে একটা ডাবল crochet, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet. অর্থাৎ দুইটা মোটিভ জয়েন করার কারণে যে জয়েনিং যে স্পেসটা সেখানে একটা ডাবল crochet নিতে হবে। হয়ে গেছে। আমি এখন ফ্রন্ট পোস্ট ব্যাক পোস্টের কাজ করব পুরোটা। যতটুকুন আমি চওড়া করতে চাচ্ছি নেকটা, এই প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম, তিন নাম্বার চেনে আমি স্লিপ স্টিচ দিলাম। এরপর আমি তিনটা চেন নেব। এই তিনটা চেন সমান একটা ডাবল crochet. আমি এটাকে একটা ব্যাক পোস্ট ডাবল crochet হিসেবে কাউন্ট করছি। পরবর্তীটায় আমি ফ্রন্ট পোস্ট ডাবল crochet করব। সুতাটা ঘুরিয়ে নিয়ে এর ভিতর দিয়ে সুতাটা বের করে নিয়ে আসবো। তিন দুইটা লুপ বের করে নিয়ে আসলাম, আবার দুইটা লুপ বের করে নিয়ে আসলাম। হয়ে গেল একটা ফ্রন্ট পোস্ট বা ডাবল crochet. এবার একটা ব্যাক পোস্ট ডাবল crochet করব। পরবর্তীটা ফ্রন্ট পোস্ট ডাবল crochet, তারপরেরটায় ব্যাক পোস্ট ডাবল crochet. অর্থাৎ একটা ফ্রন্ট পোস্ট, একটা ব্যাক পোস্ট, একটা ফ্রন্ট পোস্ট, একটা ব্যাক পোস্ট, এভাবে করে নেকের কাজটা করতে হবে। এভাবে করে পুরোটাকে আপনারা হাইনেকও করে নিতে পারেন। আমি এটা করব না, যেহেতু যার জন্য তৈরি করছি সে হিজাব পরে, তো সে হাইনেক চাচ্ছে না, সে কারণে এটাকে কিছুটা অংশ আমি এভাবে করে দিচ্ছি। এভাবে এক রাউন্ডের কাজ করে নিতে হবে পুরোটা। দেখেন দেখতে এমন হয়েছে। আমি এক লাইনের কাজ শেষ করেছি, পরবর্তী লাইনে কি করেছি দেখেন, এক পাশের কাজ করে ফেলেছি। একদম শেষের দিকটা একটু দেখাচ্ছি। ফ্রন্ট পোস্টের উপর ফ্রন্ট পোস্ট, ব্যাক পোস্টের উপর ব্যাক পোস্ট করে এক লাইনের কাজ আমি কিছুটা করেছি। এটা ফ্রন্ট পোস্ট, ফ্রন্ট পোস্টের উপর front post double crochet, back পোস্টের উপর ব্যাক পোস্ট ডাবল crochet. এভাবেই রিপিট হবে প্রায় তিন চার লাইন রাউন্ড আমি একইভাবে রিপিট করব। ফ্রন্ট পোস্টের উপর ফ্রন্ট পোস্ট, ব্যাক পোস্টের উপর ব্যাক পোস্ট ডাবল crochet. এই একই প্যাটার্ন বড় করতে থাকলে আপনারা যদি চোদ্দো পনেরো লাইন করতে থাকেন তাহলে এটা হাইনেকের মতো হয়ে যাবে। এটা আমি হাইনেক করছি না দেখেই আমি এটা চার পাঁচ লাইন মতো করব, করে আমি নেকের কাজটা শেষ করে ফেলবো। এখন জয়েন করব। প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম, তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ। আগেই বলেছি প্রথম স্টিচটা, প্রথম যেটা তিনটা চেন, এটাকে আমি ব্যাক পোস্ট ডাবল crochet হিসেবে কাউন্ট করছি, এটা ব্যাক পোস্ট। আবারও তিনটা চেন নিলাম, একইভাবে ফ্রন্ট পোস্টের উপর ফ্রন্ট পোস্ট, ব্যাক পোস্টের উপর ব্যাক পোস্ট। এতটুকুন করব আমি। আমি কাজ শেষ করে দেখাচ্ছি কী হয়েছে দেখতে। আর নিচের দিকটা আপনারা যতটা লম্বা করতে চান সে অনুযায়ী করে নিতে পারেন। চারটা লাইন হবে এরকম, আর একটা লাইন হবে একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet, একটা চেন। দেখেন আমার গলার কাজটা শেষ হয়ে গেছে। এটা আরও তিন চার লাইন করলে গোল হয়ে যেত। কর্নারের দিকটা এরকম হবে, এরকম হবে এই কারণে যে কর্নার একটু টার্সেল সেট করব। টার্সেল সেট করার জন্য এই লুপগুলো দরকার। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।